আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে ফাইলকে কি বলা হয়। তাহলে চলুন দেরি না করি শিখে নেই মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে ফাইলকে কি বলা হয়। কম্পিউটারে মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি ওপেন করলেই এই powerpoint অপশনের দেখা মিলবে। এমএস ওয়ার্ডের প্রতিটি ফাইলকে ডকুমেন্ট বলা হয়, তেমনি পাওয়ার পয়েন্টের প্রতিটি ফাইলকে প্রেজেন্টেশন বলা হয়। মাইক্রোসফট ওয়ার্ডে যেমন পেজ থাকে, পাওয়ার পয়েন্টে ঠিক তেমনি স্লাইড থাকে। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।